আসসালামু আলাইকুম। হাফেজ তাকরিম মারা গেছে, ফেসবুক ইউটিউবে সব জায়গায় বলাবলি হচ্ছে। আমি নিজেও চমকাই গেছি যে হাফেজ তাকরিম মারা গেছে। এটা শুনে খুবই খুবই কষ্ট লাগছে। আজকে এই ভিডিওতে জানতে পারবেন যে হাফেজ তাকরিম মারা গেছে কিনা মারা যায় নাই, সঠিকভাবে জানতে পারবেন। তাকরিম আসলে মারা যায় নাই, এটা সম্পূর্ণ একটা গুজব। মারা গেছে তাকরিম নামে আরেকটা ছেলে, সেই ছেলেটাও কিন্তু হাফেজ। এই যে এই ছেলেটা নাম হলো তাকরিম, এই ভাইটাও মারা গেছে, তার জন্য সবাই দোয়া করবেন। আমরা ফেসবুক ইউটিউবে যা শুনি একটু সঠিকভাবে যাচাই বাছাই করি না, শুনে ওইটাই বিশ্বাস করি। সবকিছু আপনারা একটু বিশ্বাস করার চেষ্টা করবেন, যাচাই করার চেষ্টা করবেন, তারপরে আপনারা মনের ভিতরে আলোচনা করবেন। যেমনটা আমিও শুনছিলাম যে তাকরিম এই কারেন্টের শর্টে মারা গেছে, এটা শুনে অনেক অনেক কষ্ট লাগছিল ভিতর দিয়ে, এটা প্রকাশ করার মতো না। আপনাদের কাছে বলবো যে এই ছেলেটা মারা গেছে, যে দেখতেছেন আপনারা তাকরিম, এই ছেলেটা হাফেজ, তার জন্য সবাই দোয়া করবেন। আর হাফেজ তাকরিম মারা যায় নাই, আপনারা দেখতে পারতেছেন যে এই তাকরিম মারা যায় নাই, মারা গেছিল হাফেজ, এই তাকরিম মারা গেছে, তার জন্য সবাই দোয়া করবেন। আর আপনারা গুজব না ছড়িয়ে সঠিকভাবে জেনে তারপরে আপনারা সবকিছু কথা চলা আলোচনা করবেন আর কি। যারা তাকরিমকে নিয়ে আসলে আলোচনা করতেছে যে আপনারা সঠিকভাবে জানার পরে আপনারা ভিডিও তৈরি করেন বা সঠিক একটা তথ্য দেন যে তাকরিম মারা গেছে কিনা মারা যায় নাই। আর তাকরিম মারা যায় নাই, আর এই তাকরিম মারা গেছে, তার জন্য সবাই দোয়া করবেন। আর এই ভিডিওটা শেয়ার করবেন যেন সবাই জানতে পারে, দেখতে পারে যে আমাদের তাকরিম মারা যায় নাই, তাকরিম আরেকজন তাকরিম মারা গেছে, সেও হাফেজ, তার জন্য সবাই দোয়া করবেন। আমরা তার জন্য সবাই দোয়া করবো। আর ভিডিওটা আমি বেশি বড় করব না। আমি অনেক অনেক কষ্ট পাইছিলাম হাফেজ তাকরিমের জন্য যে সে কারেন্টে মারা গেছে। আমি একজনের মুখে শুনছি, আসার পরে ইউটিউবে দেখছি, ফেসবুকে দেখছি, আসলে না, তাকরিম মারা যায় নাই, মারা গেছে এই যে হাফেজ তাকরিম। এই ছেলেটার নাম তাকরিম, এই তাকরিমের এই দুইজনের নাম কিন্তু তাকরিম, দুইজনই কিন্তু হাফেজ তাকরিম, সবাই চিনে, তার জন্য সবাই একটু টেনশন করছিল না তাকরিম মারা যায় নাই, এটাই সত্য কথা। আর ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দেন যে সঠিক কথাটা লোকজন জানতে পারে। আর আমরা গুজবে সবসময় যে কান না দিই। সবাই দোয়া করবেন আমাদের এই তাকরিমের জন্য। আর কিছু বলার নাই, অনেক কষ্ট লাগছিল কথা শুনে, এখন মনটা অনেক শান্তি হয়েছে, তার জন্য অনেক কষ্ট লাগতেছে, সে মারা গেছে। আর কথা বলে আমি বাড়াইতে চাই না, সবাই দোয়া করবেন এই তাকরিম এই ভাইটার জন্য। আসসালামু আলাইকুম।